এত যে শুকুর করি আল্লাহ তোমা হয় না তবু গাওয়া তব গুন গান পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায় অসীম পার তুমি তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান নিঃশ্বাসে প্রশ্বাসে তবু দয়া আছে মিশে তোমার দানের কণা শুধু দেব আমি কিসে নিঃশ্বাসে প্রশ্বাসে তবু দয়া আছে মিশে তোমার দানের কণাশু দেব আমি কিসে রহু মেরা বরণের রেখেছো যতন করে রহমান তুমি চির মহিয়া আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান স্ত্রী মানুষ করে দিয়েছ জীবন তোমার দিনের পথে রেখো আমরণ স্ত্রী মানুষ করে দিয়েছ জীবন তোমার দিনের পথে রেখো আমরণ আমার সকল কাজে সকাল দুপুর সাজে তোমার মহিমা সাজে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে ক্ষমা পাপিকে তোমার নামের গুণে পর কালে পাই জেন বাগান তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান